পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাইবানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইবো একজন ভিদ্যার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মুসা নবী নবীকে তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগাইবা আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো আমার তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবি কে ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসানবি তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দেয় কয় মুসারে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে কোন কারণে আমার আল্লাহরে তোর বাহারে মুসানবী মুসান ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে দাও জাকাত দেওয়া যেন বন্ধ করে দে দেয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহ হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি শুক্রিয়া দেয় বন্ধ করে তাহলে দন আমি কমাই একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি যায় জানা যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে তিন তার গোন আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসুই লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিছ কয় টাকা অক্সিজেন দিস ওই অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ সারতেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহান বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবকর সিদ্দিকরা দি আল্লাহ মসজিদ নববীতে নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বৃদ্ধায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে আর হারতেছে লাডি বরফ উনি দেখলেন যদি এই বৃদ্ধার পিছনে হাঁটেন মসজিদ নববিতে নবীর পাশনে জামায়াত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে কি হবে আবহাওয়া আস্তে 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 সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে আল্লাহ সে রুকুর মধ্যে চলে গেছেন রুকুর মধ্যে চলে গেছেন রুকুতে কের মধ্যে চলে গেছে জোরে বলে রুকুর মধ্যে চলে গেছেন আল্লাহ নবী আমার আল্লাহ জিবরিল আমিন পাঠাইয়া নবীকে সংবাদ জানাই দিলেন ও নবী আপনার আবু বকর সিদ্দিক আমার এক সৃষ্টি বিদ্যাকে সম্মান দেখাইতে আসতে দেরি হতেছে আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাকাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বকর সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলেন আমার আল্লাহ বলেন আবু বকর সিদ্দিক আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি इज्जत করেছে রে আমি আল্লাহ আবু বকরকে সম্মান দেখাতে জামাতTatar জন্য রেডি রেখে দিয়েছি আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির রওজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রওজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রওজাওয়ালার জবান থেকে আমি শুনেছি রওজাওয়ালার জবান থেকে শুনেছি নবী বলেছেন কোন বিদ মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেখে এগিয়ে দেয় লাঠি পড়ে যদি উঠায় দেয় বিদ্যা মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবী রজা ওনার জবান থেকে আমার নবীর জবান থেকে শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নববীতে যদি কেউ 10 বছর ইতিকাফ করে একজন বিদ্যা লাঠি উঠিয়ে দিলে 10 বছর ইতিকাফ করার সওয়াব নামায় পাবে হাত হাফেজ শুকরিয়া আদায় করুন ধনের শ আদায় করো রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবি হালতের শুক্রিয়া আদায় করি হাত পাও যদি না দে হাত পাও না দিলে শুক্রিয়া আদায় কর